আপনার অরিজিনাল শিমানো গিয়ার পাবেন। আপনার এটা কিন্তু মানে একদম সহজ উপায়, হ্যাঁ, আপনি এভাবে মোড়াইলে কিন্তু গিয়ার বাড়বে কমবে, অপশন দেওয়া আছে শিমানো গিয়ার।
আপনার আর এটা
এই যে স্পোক গুলো কালার ম্যাচিং করা, যেমন এটা ঘুরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এটা কিন্তু আপনার সাতটা গিয়ার, সামনে তিনটা গিয়ার, সাত আর তিন দশ গিয়ার, একুশ স্পিডে এটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না।
কিন্তু এই যে অরিজিনাল লোগো
আর এটার যে গ্রিপ গুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু নাট সিস্টেম গ্রিপ, আপনার চাইলে এগুলো খুলবে না। সাসপেনশন সেটা একদম স্মুথ ভাই, বাচ্চাদের সাইকেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরো একটি সাইকেলের ভিডিওতে। মাইমুনা সাইকেল স্টোর থেকে কিন্তু আছে বরাবরের মতো আমাদের শাহনাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো শাহনাজ ভাই, আজকে কত সাইজের সাইকেল গুলো দেখাবেন?
আজকে দেখাবো বিশ ইঞ্চি, যেগুলো আপনার মনে করেন যে সাত থেকে শুরু করে বারো তেরো বছর পর্যন্ত চালাইতে পারবে এই সাইজের। যেমন প্রথমে দেখা হচ্ছে ভেলোস।
ভালো।
হ্যাঁ, অনেক নাম করা একটা কোম্পানি, এটা কিন্তু একেবারে ভেলোসের আপডেট মডেল, বিশ ইঞ্চি, এখানে সাইজটা লেখা থাকবে। এটা হলো গিয়ারের মধ্যে থাকবে আপনার।
আচ্ছা
এটা কিন্তু এখানে পিছনে আপনার অরিজিনাল শিমানো গিয়ার পাবেন। আপনার এটা কিন্তু মানে একদম সহজ উপায়, হ্যাঁ, আপনি এভাবে মোড়াইলে কিন্তু গিয়ার বাড়বে কমবে, অপশন দেওয়া আছে শিমানো গিয়ার। আর এটা হলো আপনার সাসপেনশন কিন্তু একদম স্মুথ থাকবে, চাকায় পাম্প নেই, আমি এই জন্য দেখাইতে পারতেছি না। এটা অ্যালুমিনিয়াম বডির মধ্যে থাকবে, আপনার বডিটা কিন্তু অ্যালো বডি, ওজন একদম হালকা হবে, ঠিক আছে।
আচ্ছা,
যারা একটু হালকার মধ্যে বাচ্চাদের সাইকেল কিনতে চান যে চালাইতে কষ্ট হবে না, তাহলে এটা দিতে পারেন ভেলোসের গিয়ার সাইকেল বিশ ইঞ্চ।
প্রাইস থাকছে কত?
এটা প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা থাকবে এই সাইকেলটার দাম। যদি আপনার কালার থাকবে দুইটা, একটা রেড কালার একটা গ্রিন কালার, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এরপরে দেখাবো যে বিশ ইঞ্চির মধ্যে কিসেল, হ্যাঁ, এই যে কাইসেলের এই সাইকেলটা, এটা কিন্তু গিয়ারের মধ্যে অনেক ইউনিক মডেলের একটা সাইকেল। যারা বাচ্চাদের একটু অন্য ডিজাইন মানে একটু কোয়ালিটি সম্পন্ন একটা সাইকেল দিবেন তারা এটা দেখতে পারেন। কেন বললাম এটা ইউনিক, এটার বডির কালার থেকে শুরু করে বডি ইন্টার কেবল বিশ ইঞ্চি সাইকেলের মধ্যে খুবই ইউনিক ব্যাপার। আর হচ্ছে আপনার অরিজিনাল কোম্পানির টায়ার, যেটা আপনার অন্য অন্য সাইকেল আপনি চাইলেও পাইবেন না কোম্পানির টায়ার। তারপর আপনার এই যে স্পোক গুলো কালার ম্যাচিং করা, যেমন এটা ঘুরলে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। এটা কিন্তু সামনে পিছনে দুই জায়গায় গিয়ার পাবেন আপনি, পিছনে পাবেন সাতটা গিয়ার, সামনে পাবেন তিনটা গিয়ার, সাত আট তিন দশ গিয়ারের পাবেন। সাসপেনশন পাবেন একদম স্মুথ, ঠিক আছে, দেখছেন একদম স্মুথ সাসপেনশন। এই যে পিছনে কিন্তু আপনার সাতটা গিয়ার, সামনে তিনটা গিয়ার, সাত আট তিন দশ গিয়ার, একুশ স্পিডের সাইকেল। আর এখানে কিন্তু বেয়ারিং মিউচের দেওয়া, যেটা বাচ্চার জন্য একদম স্মুথ থাকবে, ঘুরাইতে গেলে কোনো কষ্ট হবে না। আর এটারও কিন্তু কালার হয়, এটা তিনটা কালার হবে অ্যাভেলেবেল। আপনার কালার নিয়ে কোনো সমস্যা নেই, আর কালারের জন্য দাম বেশি কম হবে না।
ওকে, সো প্রাইস থাকবে।
প্রাইস একেবারে সীমিত থাকবে, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা থাকবে সাইকেলটার দাম, এগারো হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট পাবেন এই সাইকেলের সাথে। এরপরে দেখাবো হচ্ছে আপনার বাংলাদেশি দুরন্ত, যেটা আপনার নন গিয়ারের মধ্যে থাকবে, গিয়ার ছাড়া। এটা কিন্তু আপনার দুরন্ত অনেক সাইকেল দেখবেন যে দুরন্ত কোম্পানি বলে কিন্তু নাম লেখা থাকে না, এটা কিন্তু অরিজিনাল প্রিন্ট করে লেখা থাকবে। সেই সাথে কোম্পানির যে অরিজিনাল লোগো এটাও কিন্তু প্রিন্ট করা থাকবে, কোনো স্টিকার থাকবে না। আর এটার যে গ্রিপ গুলো ব্যবহার করা হয়েছে এগুলো কিন্তু নাট সিস্টেম গ্রিপ, আপনার চাইলে এগুলো খুলবে না।
ওইভাবে কোম্পানি বানাইছে। আর সাসপেনশন সেটা একদম স্মুথ ভাই, বাচ্চাদের সাইকেলে অনেক স্মুথ সাসপেনশন, সহজে পাওয়া যায় না। আর এটা কিন্তু ডিস্ক ব্রেকের মধ্যে হবে, সামনেও ডিস্ক ব্রেক থাকবে, পিছনেও ডিস্ক ব্রেক থাকবে, দুইটা ডিস্ক ব্রেক। প্লাস এখানে কিন্তু বেয়ারিং দিয়েছে, আপনার ঘুরাইতে গেলে বাচ্চাদের একদম কোনো কষ্ট হবে না। আর এটারও কিন্তু দশ বছরের বডি গ্যারান্টি পাবেন, এর সাথে কালার পাবেন চারটা, চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
প্রাইস থাকছে
প্রাইস একেবারেই কম থাকবে, মাত্র দশ হাজার টাকা থাকবে সাইকেলটার দাম, সাথে পাঁচটা গিফট আইটেম পাবেন। আপনার সাসপেনশন ডিস্ক ব্রেকের মধ্যে মানে দুরন্ত কোম্পানির অরিজিনাল দুরন্ত, মাত্র দশ হাজার টাকা, সাথে পাঁচটা গিফট আইটেম।
সো ভিউয়ার্স, ব্যক্তিগত কোনো ইনকোয়ারি থাকলে আপনারা কিন্তু ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা হচ্ছে আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্টটিও সংগ্রহ করে দেওয়ার চেষ্টা করবো। সো যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে নেবেন, চটজলদি স্ক্রিনশট নিয়ে চলে আসতে হবে মাইমুনা সাইকেল স্টোরে। শপের অ্যাড্রেসটি বলে দিব।
শপের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ।
ওকে, যারা অনলাইনে অর্ডার করবে
তাদের জন্য এক হাজার বিশ টাকা পেমেন্ট করতে হবে, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, সো যার যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডারটি প্লেস করে দিবেন, অনলাইনেও পারচেজ করতে পারবেন চৌষট্টি জেলা থেকে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।